বৃষ্টির যেমন আরম্ভ হয়েছে, এই যে সকাল থেকে আরম্ভ হয়েছে, কালকে রাতে যা ছুটছে সকাল থেকে ছুটতে আছে। কি বৃষ্টি পানি কি আবার ওখানে?
আল্লাহ চাইলে মিনিটে দিতে পারে, আর যা দিবেন তাই সন্তুষ্ট করতে হবে।
এটা তো ঠিক আছে,
কিন্তু আমি মুসলমানের না লাভ,
ঠিক আছে, এটা আমাদের কর্মের ফল।
কিন্তু আমি হলো একটা বক্তব্য দিচ্ছি
মাইয়া হলা তো বাবা ওরা খাইব আইলা ওরা খাইব
যে রাষ্ট্রের একটা আনামত, যে যখন যার উপর বর্তায় আর যদি সেটা খেয়ানত, এটা করে হযরত ওমরের একটা উদাহরণ দিতে হযরত ওমর যখন বাতি জ্বালায় রাষ্ট্রের কাজ করতেছে,
এ যে আরিয়া যে মাইয়া লোক বিয়া একদম পুরো বগুড়ি
তখন একজন ওনার আত্মীয় গেছে, বলছে যে ওনার সাথে কথা আছে, উনি জিজ্ঞেস রাষ্ট্রের জন্য না ব্যক্তিগত,
বিয়ে বাড়ি
ঠিক আছে, রাষ্ট্রীয় হইলে এক হিসাব, আর যদি ব্যক্তিগত হয় তাহলে আরেক হিসাব।
তখন বাতিটা নিয়ে জ্বালাইছে, বাতি জ্বালিয়ে যে আমি ওমরের কাছে ব্যক্তিগত তেল না, যে আমি বাতি জ্বালাই
সমস্যা কি
রাষ্ট্রের তেল।
রাষ্ট্রের একটা আনামত। তাহলে ওনারা রাষ্ট্রের আনামতটা কত সঠিকভাবে সেটাকে কাঁধে দিতে।
দে এ হালাল তো
আর একটা উদাহরণ দিয়েছে হযরত
এতরে এতরে দুই কেজি আলু দে তোর এলারে
আলী যখন রাষ্ট্রের কিছু ফল বিলে দেওয়ার জন্য দিছে, আর তখন তার ছেলে দৌড়ে এসে আপেল দৌড়ে এসে অর্ধেক আপেল খেয়ে গেছে।
হুম,
খেয়াল করি বললো যে হ্যাঁ আমি কি জবাব দেবো ওই কথা কই, ওই খাওয়া আপেলটা তার সিঁড়ি বার করে পেট সিঁড়ি বার করে।
ও তো তো ওই ওই লেছে ওই লেছে লা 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 লা
তখন তার স্ত্রী বললো আপনি এটা কি করলেন?
লা
তখন তার স্ত্রী বললো, স্ত্রী বিশ্বাস করো, যখন আমি আমার ছেলের পেটে বাইর করি তখন আমার কলিজাটা ফাটে গেছে, কিন্তু আনামত আমি খেয়ানত হতে দেওয়া যাবে না, কারণ আমার ছেলের একটা দুর্লভ বিক্রি আছে।
আলু দে আলু দে আলু দে আলু দে এ গরম গরম গরম
এইভাবে রাষ্ট্রের আনামত করছে।
হেমিয়া কাজে মেলো গাঙ গাঙ
না হেমিয়ে যে সময় আইয়ে না না তো এই সময় আসছিলাম বাজারে, ওই যে ইয়ে আছে না কবির, কবির কুবের, কবির ফোন দিছে মফিজ ভাই কদূর আইয়েন, কটা ছবি উঠে দিয়ে যান।
হ্যাঁ
পরে গেছি যে স্কুলের ভিতরে কটা ছবি উঠেছে, গেটে খাড়ায় উঠেছে, কলাম আবার যাইতে পারিনি। ক ঠিক আছে সাজছে তো, আমরা যেটা লাইন সিটে তো হইছে, ঠিক আছে মারেন।
তো ইয়াতে একটা বাইশ চেয়ারম্যান আছিল না, এই ইয়া করো
কে সরোয়ার বাড়ি যাবো লাকসাম,
লাকসাম মেয়া এই লাকসামের উপজেলার ভাইস চেয়ারম্যান আছিল না,
বাড়ি কোন জায়গায় না লাকসাম কোন জায়গায়?
হচ্ছেন এখন হেমিয়া আওয়ামী লীগ সরকারে এত টোকাই চাইছে, এই মেয়েরা এক তোলা দুর্নীতি করে কাম করতে হিসেব করে সই শুদ্ধ করছে কিলে তুই বিডি বিডি কিলে হাতে তুই
আচ্ছা
তুই খা, তুই খা, এই দিচ্ছে।
না মনের লাই হ্যাঁ না
এ
না মাশাল্লাহ বৃষ্টির তো ইয়ে ভালো আছে তো।
বেলা ওকে হাম দিনু হাম দে নাংবো না নাংবা না মারবো ও হাত লো কোন তো কাটো ওই ডিবেটা লো কাটো ওই শুনে গেল
হ্যাঁ ওই তো রাগিব আরো গেদে পান বৃষ্টির ভিতরে তো আর বাড়ি যেতে না বউ হানসা ভাই, তুই দুঃখ হইবি তুই গো,
ও ওটাও না না এগুলি আমরা যাচ্ছে না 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 ও আচ্ছা, বাইশ থেকে দিন দশ বার ফোন দিব,
দরকার নাই তো। কে
ফোন না দিলে তো তুই না খালি আলো কথা বলে।
আরে বাগানে বিদেশ
তাহলে যায় মাছ দেয়, মাছ দিয়ে যায়
সিরিয়াসলি পারছেন আর বাইরে নেন ভালো
মেজাজে খারাপ হয়ে যাবে। তাহলে আমি আর দিকে সারি সাইডে যেতে পারবো। আর প্রথমে হিং মিস করছি, পরে তেলাপিয়া মিস করছি, এর আর মিস করছি, তাহলে আসি আর খেতে
না। আর ঘরের সামনে এমনি এমনি আপনার ইয়ে আছে দেন দি দেন দি ওই যাই না দেন দি তো দেন দি ডিব্বে দি ধরি।
একজন
সালামু আলাইকুম, একটা কমেন্ট করে দেন। বৃষ্টি হইতেছে, বৃষ্টি, এই বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, দোকানের ভিতরে বসে রয়েছি। একটা কমেন্ট দেন আর একটা লাইক। ওমা কে রে? ওরে তুই এনে করে বাকি নে, তুই তলে গা দুঃখ রে। আরে তুই না আন্দাজ করছি। অনেক বৃষ্টি দেখছেন, বৃষ্টির জন্য আসলে দোকানের ভিতরে আছে তো দোকান থেকে বাইরে দিতেছে না, বাড়িতে যাইতে দিতেছে না। হ্যাঁ প্রচুর বৃষ্টি, কাজ তো নাই, বসে বসে পান চাপাইতেছি, কারণ ওই যে বৃষ্টি আছে এখন কাজও নাই, শরীরও খারাপ, এই জন্য বয়ে বয়ে চিন্তা করলে আমার কি করুম, পানও চাপাইতেছি আর একটা লাইভটা করতেছি।
I I I I লাডু
তো আপনারা যারা আছেন অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন আর একটা লাইক। যারা এখনো সাবস্ক্রাইব
না
তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা
তুমি আনি চলিয়া চলিয়া দিতে দিও না, দিও না, যাইতে না। এতটা দে, এতটা দে। আ চলিয়া চলিয়া চলিয়া। ও কোনি কোনি মিলে মিলে আদা ইয়ে আ আ
এই বন্ধ
অনেক গরম পাল্লা জামাই ভিডিও কল দিয়েছে যে গরমের মধ্যে রাজা করে
শালা। হ্যাঁ
সৌদিতে না, কালকে রাত্রে মাগরিবের পরে ফেসবুকে ঢুকার পরে আমাকে লাকসামের ওই যে খিলা বাজার আছে না, খিলা বাজারে একটা লোক আমি ওমানে থাকে, আহারে বৃষ্টি, এত মসজিদে একটা মনে হয় যত সময় মুয়াজ্জিন, বৃষ্টি যে বৃষ্টি কারে কয়, এনারে কয় মফিজ ভাই বৃষ্টি প্রচুর।
হ্যাঁ
বললাম তুই কন কিতা করুম কন, বললাম ভাই আমগো তো বৃষ্টি হয়েছে না, আমরা কিতা করুম, আমগো তো কিছু করার নাই।
আল্লাহ লাগে একটা না
হবে না তো খাইছে ও খাই আলাদা।
হ্যাঁ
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 ও কোনটি কোনটি তো হবে না জুস খেতে জুস দাও, যে আরো দুটো দাও, দুটো দুটো দাও,
হ্যাঁ হ্যাঁ দুটো দিয়ে খাওয়ায় না ডাইরেক্ট ভাই খাই আবার দেবো, আবার দাও।
হ্যাঁ আমি জ্ঞান ভাই যেতে কও,
হ্যাঁ
এত যতন তোমার থাকবে অতন গেল খানা
হ্যাঁ করেনি কাকু
দাও কেন
না, যেটা হয় এটা সমস্যা তো না।
এই অন খাবি না ভাই দে অন খাওয়ান না বাইলে ফিটে।
এটা না হিটে লোক আসে ভাই বলছে
লই যান খাই করে তাহলে প্রচুর মানুষ আছে কোন ভাই। হ্যাঁ
মানুষ দূর না
খারাপ কি হয়েছে? কি হয়েছে?
আর যে যে হিসেব হিসেব নিয়ে আনো লাগাও না দোকান
এ সবসময় মানুষ হয়নি,
হোলা নাই, হোলা নাই, হোলা নাই তো স্যার।
বলা না না
হ্যাঁ,
বলা তো বুঝের লোক একজন বেলা, বেবুঝের দশজন বেলা।
কারণ বুজুর লোক আপনি একজন হইলেও যথেষ্ট, বেবুজুর এখানে একশো জন হইলেও কাম নাই।
এ কালে ওয়াদা দিছে ভুলা নাকি ওয়াদা রক্ষা করতে দেব, ওয়াদা আগে রক্ষা করো। আ আ আ আগুনে রবি আগুনে না আগুনে কিতে করতে
মেঘের ভিতরে কোথাও পারি না, কাজও করতে পারি না, অশান্তি লাগে।
কতক্ষণ হুতি বই থাকবে
আর শরীর খারাপ, হুতি তো দেখতে না, আমি বেশিক্ষণ হুতি দেখলে আর শরীর মাথা মুথা লই ব্যথা হয়ে যায়।
বাইরে তো অবস্থা তো ভাই বউ থাই
না এখানে আড়ি কালকে এনতে গেছি গিয়ে বাজার, বাজারে যাই ঘুরে ঘুরে এলাম, শরীর খারাপ কি ধরুন হুতি কত না আসছিলাম দুই আমার মাথা মুথা লই এক সব ব্যথা হয়ে গেছে, করলাম হইতো না।
তোর এই অবস্থা আছে।
এরপর স্যালাইন গেলাম,
সেলাম খাই আমি এটা একটা শ্বশুর কাকু মেঘ নিও।
ম্যাগের দিন ম্যাগ হইতো না, হবো কিতে। এরপর যেটা হয় এটা তো আমরা যাই দিতেন না।
না তো তোরে কইলাম আয় ওই ইয়েও দৌড়ে গেছে হেতা গাঁটা রাখি দৌড়ে
কার
আমি চলে যা গেলে কি যাবি না এদিকে লানে একটু উঠোনের বাঁশ করতে লগে লগে যেন করাইছে
ও আই হ্যাঁ, আকাকে চাকরি তো
সাইলি তোর ইয়া আঙ্গ তো সাইলে নিলে আই তো ফয়সালের পরে গেছে গিয়া মসজিদে সাইলে
হুম আমি মসজিদের চাইল উঠা যে
তাহলে বুঝদিন দিয়ে
আর কেউ তো নেই, রান্না করা আবার কেউ না থাকলে আমি যাই না।
বুঝদিন দিয়ে
না সমস্যা সাঙ্গরের মধ্যে মানুষ তেমন একটা খায় না, খায় না কিনলে কই শিলি একা দামের কারণে শিলির মাঝে গিয়ে না মাঝে মধ্যে আমি দেখি আর ফয়সালের বোঝান আছে অন মনে করতে এখন ঘরের মধ্যে থাক, তার কারণ হচ্ছে বিশেষ করে ফয়সালের বোঝ যদি কোনো থাকে তাহলে আমরা যেমন ফজরের নামাজ আমি ভর্তি পড়ি আমি মোবাইলে বইছি, তাই নাস্তা মাস্তা বানাইছে বানাই নাস্তা মাস্তা আমার ফজরের নামাজ ওই নাস্তা করি তাই ঘুরে গেছে আমি বলবি মোবাইলে টিপি এই ফাঁকে
হুম হুম।
হয় না, এ হয় না।
দি হিন্দি খাড়াই ডাক দিছ, তখন আমি লগে লগে বললাম কি করতে গনাই গো কি আব্বু আই কইলে ইয়া মসজিদে সাইলে লাই সাই দুসু মসজিদে উঠছে তুই তো চলে যাই।
আপনি বাড়ি যাবেন তো মেঘ হয় না, যা কালেকশন করিয়ে এলাম,
আসো
দলীয় লাইনে কোনো আল্লাহ বিচার মানে আর ব্যাপার তারা সমালোচনা করছে, আমি কিন্তু প্রত্যেকটা তাদের কর্মকাণ্ড যেগুলো ডিয়ারিং এগুলো কিন্তু আমি পোস্ট করতেছি, শেয়ার করে দিয়েছি।
এটাই সমস্যা নাই। বলো আর যেখানে দুর্নীতি চলবে এনে আছে। আমি ওদিনকে আমাকে চাইল দিতে সময় যে দুর্নীতিটা করছে, চাইল দিব তিরিশ কেজি, চাইল দেয় আঠাশ কেজি, সাড়ে উনত্রিশ কেজি, উনত্রিশ কেজি, টাকা তো সই। বললাম ব্যাপারটা কি, এটা কোন ধরনের হইলে দিয়ে দিছি তো ডর কেউ কমেন্ট করে না। একজন লোকে কমেন্ট করছে যে সাড়ে চারশো টাকা আমরা দিই চাউলের টাকা, কিন্তু সেখানে এই সাড়ে উনত্রিশ কেজি হয়, উনত্রিশ কেজি হয়, সাতাশ কেজি হয় চাউল, ব্যাপারটা কি?
হ্যাঁ টাকা কম নিতে তাহলে তো এক কথা আছে,
টাকা তো কম নিতে রাজি নেই।
আড়াইশো টাকা দিছি আর
সাড়ে চারশো আপনার চাইল কয় কেজি দিছে?
হ্যাঁ
কয় কেজি দিছে? তিরিশ কেজি চাইল দিছে।
তিরিশ কেজি তো আয় আসছিলাম।
হারাম হারাম।
কথা শোনো।
মাফি দে মাফি দে।
হ্যাঁ
ইয়ার পরে লাস্টে দিছে পঁচিশ কেজি।
পঁচিশ কেজি কি এটাই তো কই, এতে সাড়ে চারশো টাকা নিয়ে পনেরো টাকা কেজি, এত এত কম দেবো কিলা মানুষের চাইল।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ইয়ার পরে দিয়ে যাই আমি দেখলাম এখানে কিছু স্বজন প্রীতি আছে, দিয়ে কিছু বস্তা লইয়া আছে, টাকা দিছে, চাল দিয়ে দিছে,
আমগো হাজার লোক কোকা কাঠ নাই, হাতে দুগা কাঠের চাইল নিব, তোর কাঠ সারা চাইল নিব। কালকে ওই দিন গেছি দৌড়লাম আগে আপনারা না দুগা আয় কই গেছে বেটারে দিত
একসাথে দুগে নিছিনি, একসাথে কথা কই না একসাথে দুগে নিছিনি, তুই জানোস
চাইল নিছে কিনা হেটা করতে না বেটা।
আর সামনে গাড়া তাই নিচে উঠবে।
আচ্ছা বেটা কইছে যে চাউল দুগা দান লাগবো, বেটারে কই গেছে? আরে কয় যে নেতা হয়েছে এখন এমনি আই এন দুইটা চাইল চার কাঠ ছাড়া কেমনে দেন? বললাম তো আপনারা কাঠ ছাড়াও মাল দেন, নতুন মাল নতুন কাঠও করলেন বেলে আমগো কাটকো কয়টা জানা জানি না, তো এটা জানে কি দুর্নীতি করবে না না জানবো কি?
এখন আমি আজারালা খোকারে বলছি, আমি কইছি সামনে লড়ে বস্তার টাকা লইয়া আইম, সাইল চাই সাইল যদি না দেয় বেজাল করবি।
ওই দিন আনায় আয়ের আঙ্গুর সুযোগ চাইছি বেজাল করতাম, চাউল দিতে দুই তিন কিলো দিই।
হ্যাঁ, নতুন কাঠ কত?
নতুন কার্ড হয়েছে, এতারা কয় নতুন কার্ড হয় না, নতুন কার্ড না হলে হোসেন মামুন নতুন কার্ড, আরো আছে নতুন কার্ড।
কার্ড দেন, কার্ড দেন, আপনি আইডি কার্ড
টোকন দিছে।
অক না টোকন দিয়ে হলে তো মাল নিজে ইচ্ছে তো, তা আমগো মাল কো?
নামটা হচ্ছে, নামটা হচ্ছে, নামটা মানে নতুন যারা হয়েছে শুধু তখন নামটা আছে, কার্ড
আহারে বাবারে, তা আমগোটা কো?
কার্ড দেন শুধু দুইটা হয়েছে, দুইটা।
তাহলে বুঝে জানা আমি লিখ করি।
আমি এর মধ্যে দশটা দশটা না কটা কার্ড, এর মধ্যে এই দুইটা হয়েছে আশি জমাত যা তাকে তাকে পুরো এটা কি হয়েছে।
সমস্যা হলো শুনেন একটা কথা কই, আওয়ামী লীগের সময় আনাছিলাম বিএনপি, এলা আমরা চুরা গেছি। এখন জামা এখন নির্দলীয় সরকারের সময় আমগো একই অবস্থা। আমগো এনে মানে আমগো উত্তরাদি বিশেষ করে আনা ব্যক্তি গেছে আওয়ামী লীগ।
হ্যাঁ।
কাঠ যায় কাঠ যায় কি দই না, কাঠের কি শতানে কামড়াইছে নাই, কাঠেরই উত্তরা থা না। এটা লাই তো প্রতিবাদ কেউ করে না। দুর্নীতি ওই বৈষম্য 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 দূর করতে যান, বৈষম্য আবার বড়টা ঢুকে লাইছে লাগাত, শুধু বৈষম্য, বৈষম্য ছাড়া কিছুই নেই। কি আপনারা কেউ ফিরি নেই, ও একজনও তো আইয়েন না, ব্যাপারটা কি? কোনায় আছেন আপনারা? আপনারা যখন আইয়েন না, আয়ও যাই গে, আর দেখতাম না।